কোনো মেয়েই তার স্বামীর ভাগ দিতে পারে না। পায়েল কেন তার স্বামীর ভাগ অন্য মেয়েকে দিল জানলে আপনিও অবাক হয়ে যাবেন সত্যি। কিন্তু স্বামীর ভাগ দেয়া যে কষ্টের, তা এবার পায়েলের চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছে। নিজের বান্ধবীর সতীন হিসাবে কিভাবে মেনে নিয়েছেন তা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন আরমান মালিকের প্রথম স্ত্রী পায়েল। তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে যন্ত্রণার প্রতিচ্ছবি। প্রিয় মানুষটার ভাগ দেওয়া কি এতটাই সহজ? অথচ এটা তিনি করে দেখিয়েছেন। তবে বুকের কোণে যেন এখনো কোথাও কষ্ট জমে আছে, তাই তো কান্না ধরে রাখতে পারলেন না পায়েল। কিভাবে স্বামীর ভাগ এবং কিভাবে স্বামীর দ্বিতীয় স্ত্রীকে মেনে নিলেন, সে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন পায়েল। সেই দিন পায়েল, কৃতিকা ও আরমান মালিক বিগ বসে হাজির হয়েছিলেন। সেখানে অনিল কাপুর তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কিভাবে স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নিলেন আর কিভাবে এই ঘটনা ঘটল? তখন কৃতিকা বলে, পায়েল আমাকে 7 দিনের জন্য ওর বাড়িতে থাকতে দিয়েছিল। এই 7 দিনের মধ্যে আরমান আর আমার মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়। তারপরে আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পর আরমান আমাদের বিয়ের ছবি পায়েলকে পাঠায়। পায়েল বলে, আমি এই ছবি দেখতে পেলাম, তখন যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না, কি করব বুঝে উঠতে পারছিলাম না। পরে ভাবলাম আমার তো কেউ নেই, আমার একটা বাচ্চাও আছে, আরমান ছাড়া তো আমার কেউ নেই, ওকে আমি ছাড়তে পারিনি, তাই সব কিছু মেনে নিয়েছিলাম, সুখে সংসার করলাম। এই কথা বলতে গিয়ে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন পায়েল। বোঝাই যাচ্ছে এখনও স্বামীর ভাগ দিতে চাইছেন না পায়েল, এবং স্বামীর ভাগ দিতে গিয়ে তাকে যে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে তা একমাত্র পায়েল তিনিই জানেন সত্যি। এবং পায়েল সেদিন তার স্বামীর প্রশংসাও করেন, তার স্বামী তাকে ভালোবাসেন সেটাও জানান, সব কিছু তার নামে রাখে। অন্যদিকে পায়েলের কান্নার সময় কৃতিকাও ভেঙে পড়েন। তার জার্নিটা ওদের সুখের একদমই ছিল না। তবে যাই হোক না কেন, কৃতিকা যেন এখনো সবার চোখেই খলনায়িকা। যে বান্ধবী ঠাঁই দিল পায়ে, সেই বান্ধবী কিনা তার সংসারে ভাগ নিয়ে ফেলল। বান্ধবীকে ঠাঁই দেওয়ার জন্যই এখনো সবাই বলছে এমন বান্ধবী যেন কারোর কপালে না জোটে। মেয়েরা সব কিছু ভাগ দিতে পারলেও নিজের স্বামীর ভাগ কখনোই করতে পারে না। লেখা সংগৃহীত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন।